নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের ভিডিও প্রতিবন্ধী মানুষজনদের নিয়ে। বিনামূল্যে প্রতিবন্ধী মানুষদের কিন্তু বিভিন্ন ধরনের সরঞ্জাম প্রদান করা হচ্ছে চলাফেরার জন্য। আপনার বাড়ির আশেপাশে কোনো যদি প্রতিবন্ধী মানুষ থাকে তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই তাকে শেয়ার করে দেবেন। যদি উনি ভিডিও দেখতে না পারেন তাহলে অবশ্যই আজকের ভিডিও আপনি দেখুন এবং ওনাদেরকে সাহায্য করুন, কারণ আপনার ছোট্ট একটি সাহায্য ওনাদের জীবনে আমূল পরিবর্তন আনতে পারে। বন্ধুরা, বিনামূল্যে প্রতিবন্ধী মানুষদের বিভিন্ন চলাফেরার জন্য বিভিন্ন সরঞ্জাম কিন্তু প্রদান করা হচ্ছে। তো কিভাবে এই সরঞ্জাম আপনি পাবেন, কোথায় গেলে পাবেন, কত তারিখে গেলে পাবেন, কি কি আবেদন, কিভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টের প্রয়োজন, তার সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বিনামূল্যে প্রতিবন্ধীদের সরঞ্জাম প্রদানের শনাক্তকরণ শিবির তো পরিচালনায় রয়েছে নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি, ওনাদের উদ্যোগে কিন্তু এই আয়োজন করা হয়েছে। ব্যবস্থাপনায় রয়েছে ভারতীয় কৃত্রিম অঙ্গ নির্মাণ নিগম লিমিটেড, সংক্ষেপে A L I M C O, Bharat সরকার দ্বারা পরিচালিত। তো ডাক্তারি পরীক্ষাটা হবে তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার। সময় হচ্ছে সকাল দশ ঘটিকায়। স্থান কোথায় না পল্লীমঙ্গল সমিতি ক্লাব প্রাঙ্গণ, গরুর ফাঁড়ি, গরিব। তো বন্ধুরা, আপনার বাড়ির আশেপাশে যদি কোনো প্রতিবন্ধী থেকে থাকে তো আজকের ভিডিও অবশ্যই ওনাকে কিন্তু শেয়ার করে দিবেন। যদি উনি পড়তে না জানেন আপনি অবশ্যই তাকে বোঝাবেন যে এখানে গেলে চলাফেরার জন্য বিশেষ সরঞ্জাম কিন্তু ওনারা বিনামূল্যে পেতে পারেন। তো এখান থেকে এই সরঞ্জামগুলো পেতে কি কি শর্তের প্রয়োজন রয়েছে, প্রথমেই বলে রাখি যে নিয়মাবলী রয়েছে এখানে প্রতিবন্ধী সার্টিফিকেটের জেরক্স, ইউডিআই কার্ড বা সার্টিফিকেট অরিজিনাল নিয়ে যাবেন এবং জেরক্সও সঙ্গে করে নিয়ে যাবেন। আধার কার্ড নেবেন, আধার কার্ডের জেরক্স নিয়ে নেবেন। এছাড়াও প্রতিবন্ধীর একটা ছবি নেবেন, মাসিক আয় সার্টিফিকেট, প্রতিবন্ধী মানুষটি মাসে কত টাকা আয় করেন তার একটা সার্টিফিকেটের প্রয়োজন, ইনকাম সার্টিফিকেট, যেটা পঞ্চায়েতে গেলে পাওয়া যাবে বা উনি যদি শহরে বসবাস করেন তাহলে মিউনিসিপ্যালিটি থেকে কিন্তু নিতে পারেন। অরিজিনাল প্রতিবন্ধীকে কিন্তু নিয়ে আসতে হবে, ডাক্তারবাবু পরীক্ষা করে দেখবেন যে সত্যি উনি প্রতিবন্ধী কিনা, তবেই কিন্তু এই সরঞ্জাম বিনামূল্যে ওনাকে দেবেন। একবার সরঞ্জাম পেয়ে থাকলে তিন বছর অতিক্রম না করলে আর কিন্তু সরঞ্জাম পাওয়া যাবে না। কারণ বন্ধুরা, এই যে মানে বিনামূল্যে এই যে সরঞ্জাম প্রদান করা হচ্ছে, এটা কিন্তু প্রথম বছর নয়, আগেও হয়েছে। তো এক বছর যদি এটা পায় কোনো একজন ব্যক্তি, কোনো একজন প্রতিবন্ধী মানুষ যদি একবার কোনো একটা ইলেকট্রনিক বা এরকম সাইকেল পেয়ে থাকে, তাহলে পরপর তিন বছর কিন্তু তাকে দেয়া হবে না। তিন বছর বাদে আবার নতুনভাবে অ্যাপ্লাই করলে আবার বিনামূল্যে কিন্তু পাবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু যোগাযোগের জন্য একটা মোবাইল নম্বর কিন্তু এখানে দেখুন দেয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন six two nine zero seven six eight three four one. আরেকটা রয়েছে seven double zero three five four two three eight two. বন্ধুরা, এখানে কিন্তু দেখুন একজন সম্পাদক মহাশয়ের নাম দেয়া রয়েছে শ্রী গৌরচন্দ্র দাস, নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি। তো বন্ধুরা, এটা কিন্তু সঠিক একটা খবর এবং এটা কিন্তু অনেকের উপকারে আসতে পারে। তো আপনার বাড়ির আশেপাশে যদি কোনো প্রতিবন্ধী মানুষ থেকে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনি এই খবরটা ওনাকে দিন। আপনার দ্বারা আপনার ছোট্ট একটা সাহায্যের জন্য ওনার জীবনে কিন্তু আমূল পরিবর্তন আসতে পারে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনার প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।